আসসালামু আলাইকুম। আজকে জানব মৃত্যুকে স্মরণ নিয়ে, মৃত্যুকে স্মরণ করে দেওয়া, মৃত্যু সম্বন্ধে জানা, মৃত্যু কী জিনিস, রুহ কী জিনিস। হাসি কান্নার এই পৃথিবী থেকে কেউ বিদায়ী হতে চায় না, কিন্তু বিদায়ী হতেই হবে। প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করবেই, একথা সবাই বিশ্বাস করি, কিন্তু আমরা সেটা ভুলে যাই, আর তখনই শয়তান আমাদেরকে বিপদের দিকে ফিরে নিয়ে যায়। তাই নিজের মৃত্যুকে স্মরণ করিয়ে দেওয়া, অন্যকে তার মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেওয়া মুমিনের অবশ্যই কর্তব্য। স্বয়ং আল্লাহ তার শেষ নবীকে তার মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিয়েছেন। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, জিবরাইল আলাইহিস সালাম এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতদিন খুশি জীবন যাপন করুন, কিন্তু মনে রাখুন আপনি মৃত্যুবরণ করবেন। যার সাথে খুশি বন্ধুত্ব করুন, কিন্তু মনে রাখুন আপনি তাকে ছেড়ে যাবেন। যা খুশি কাজ করুন, কিন্তু মনে রাখুন আপনি তার ফলাফল পাবেন। জেনে রাখুন, মুমিনের মর্যাদা হলো ইবাদতে রাত্রি জাগরণে, এবং তার সম্মান হলো মানুষের মুখাপেক্ষী না হওয়ার মধ্যে। অন্যদিকে আল্লাহ সরাসরি স্বীয় নবীকে বলেন, নিশ্চয় তুমি মৃত্যুবরণ করবে এবং তারাও মৃত্যুবরণ করবে। সূরা জুমার আয়াত তিরিশ। বিশ্ব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষটিকে আল্লাহ নিজের এবং জিব্রাইলকে পাঠিয়ে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিয়েছেন। অতএব মৃত্যুর কথা স্মরণ করা ও স্মরণ করিয়ে দেওয়া দুটি মুমিনের জন্য আবশ্যক কর্তব্য। কেননা দুনিয়ায় কেননা দুনিয়ায় লিপ্ত মানুষ মৃত্যুকে ভুলে যায়, এই ফাঁকে শয়তান তাকে নিয়ে অন্যায় কাজ করিয়ে নেয়। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাত বিনষ্টকারী বস্তুটির কথা বেশি বেশি স্মরণ করো, অর্থাৎ মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, যাতে দুনিয়ার আকর্ষণ হ্রাস পায় এবং আল্লাহর প্রতি আকর্ষণ বৃদ্ধি পায়, সেই সাথে তার দিদার লাভের জন্য হৃদয় ব্যাকুল হয়ে ওঠে। রুহু কি? রুহু বা আত্মার কেমন বস্তু? এই উত্তর মানুষের কাছে নেই। তাই মুশরিকদের প্রশ্নের উত্তরে আল্লাহ বলেন, আর ওরা তোমাকে প্রশ্ন করেছে রুহু সম্পর্কে, তুমি বলে দাও রুহু আমার প্রতিপালকের একটি আদেশ মাত্র, আর এই বিষয়ে তোমাদের অতি সামান্য জ্ঞান দেওয়া হয়েছে। সূরা বানী ইসরাইল আয়াত পঁচাশি।
হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেছেন, একবার কুরাইশের নেতারা ইহুদি পণ্ডিতদের বলল, তোমরা আমাদের এমন কিছু শিখিয়ে দাও যেটা আমরা ওই ব্যক্তিকে প্রশ্ন করব এবং সে জবাব দিতে পারবে না। নাউজুবিল্লাহ। তখন তারা বলল, তোমরা তাকে রুহু সম্পর্কে জিজ্ঞাসা করো। সে মতে তারা জিজ্ঞাসা করল। তখন অত্র আয়াত নাজিল হয়, অতি সামান্যই জ্ঞান বলতে আল্লাহ মহাসৃষ্টির তুলনায় তোমাদের রুহু সম্পর্কিত জ্ঞান যাবৎ সামান্যই, আর তা হলো মানুষের চেতনা, অনুভূতি, শক্তি, একটি রুহুর বাহ্যিক রূপ মাত্র, যা দেখে বোঝা যায় যে মানুষটি বেঁচে আছে। প্রকৃত রুহের আকার অস্তিত্ব সম্পর্কে মানুষ কিছুই জানে না। এটি জানার ক্ষমতা বা অধিকার কোনোটাই মানুষকে আল্লাহ দেননি। এটি অবশ্য অদৃশ্য বিষয়, আর অদৃশ্যের চাবিকাঠি কেবল আল্লাহরই হাতে। যেমন তিনি বলেন, আর তার নিকটেই রয়েছে অদৃশ্য জ্ঞানের চাবিকাঠি সমূহ, যা তিনি ব্যতীত কেউ জানে না। সূরা আনাম আয়াত উনষাট। তিনি যখন কিছু করতে চান তখনই তার নির্দেশ মতে তা হয়ে যায় এবং তা দৃশ্যমান কিংবা অনুভূতির জীব জগতে চলে আসে। আজও মানুষ তার দেহে বাস করা নিজ আত্মার সন্ধান পায়নি, তাকে দেখতেও পায়নি, ছুঁতেও পারেনি, ধরতেও পারেনি। অথচ এই অদৃশ্য বস্তুটিকে বিশ্বাস না করে উপায় নেই। মানুষ নিজের আত্মাকে না দেখে বিশ্বাস করে, অথচ সে নিজের ও নিজের আত্মার সৃষ্টিকর্তা আল্লাহকে বিশ্বাস করে না। জন্মের আগে মানুষ কোন অস্তিত্ব ছিল না। সূরা দাহর আয়াত এক। তিনি সৃষ্টিকর্তা, রিজিকদাতা, জীবন ও মৃত্যুদাতা, রোগ ও আরোগ্যদাতা। তিনি আমাদের জীবনের পরিচালক ও কর্মবিধায়ক। এই বিশ্বাসটুকু আনার মতো অল্প জ্ঞানও অনেকের মধ্যে নেই। সে তার আত্মার খবর কি করে জানবে? কিভাবে জানবে তার জীবন ও মৃত্যুর রহস্য? কিভাবে জানবে তার পূর্ণ উত্থানের খবর? অথচ তার প্রতিদিনের ঘুমের জাগরণের সর্বদা মৃত্যু ও পুনরুত্থানের খেলা চলছে। তার নিদ্রা যদি চিরনিদ্রায় পরিণত হয়, সেটাকে ফিরিয়ে আনার ক্ষমতা নেই তার। সূরা জুমার আয়াত বিয়াল্লিশ, সূরা ওয়াকিয়া আয়াত তেরাশি থেকে সপ্তআশি। সে কি জানে যে তার দেহের লৌহিত রক্তকণিকা প্রতি চার মাসে তার শ্বেতকণিকা প্রতি সপ্তাহে মারা যাচ্ছে এবং তার পূর্ণ জন্ম হচ্ছে।
যে বিজ্ঞান নিয়ে আমরা অহংকার করি, সেই বিজ্ঞানের সত্যকে কোনো বিজ্ঞানীই অভ্রান্ত বলেনি, বরং তারা সব কিছুই অনুমতি ও ধারণার নির্ভর। ধোঁয়া দেখে যেমন আগুনের ধারণা করা যা হয়, গ্যাসের বুদবুদ দেখে গ্যাসের বুদবুদ দেখে তেমনি তারা গ্যাসের কূপ খনন করেন, অতঃপর ভূগর্ভে বহু নিচে গিয়ে কখনো গ্যাস পান, কখনো না পেয়ে নিরাশ হয়ে ফিরে আসেন। সে কারণ বিজ্ঞানীদের সকলেই বলেছেন, বিজ্ঞান আমাদেরকে কেবল আংশিক সত্যের সন্ধান দেয়। তারা বলেন, আমরা কতিপয় বাহা প্রকাশ্যকে দেখি মাত্র, মূল বস্তুকে দেখি না। নিঃসন্দেহে সেই মূল সত্তা হলেন আল্লাহ, যিনি অদৃশ্যকে সকল সৃষ্টির পরিচালনা করেন। নিশ্চয়ই আল্লাহ সকল বস্তুর উপর ক্ষমতাশালী। সূরা বাকারা আয়াত বিশ, সূরা হুদ আয়াত চার। জাজাকাল্লাহু খায়ের।